প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে খ্রিস্টানদের গোরস্থান। এটা হচ্ছে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার শিমুলিয়া। আপনাদেরকে দেখাচ্ছি শিমুলিয়ার খ্রিস্টান পাড়া এবং কবরস্থান এবং তার আশপাশ এলাকা। প্রিয় দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার পাওয়ার মাধ্যম দিয়ে মধ্য দিয়ে আমরা বুঝতে পারবো যে আপনাদেরকে শিমুলিয়া খ্রিস্টানপাড়া এবং গোরস্থান দেখানোর চেষ্টা করছি। ভালো থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকুন, দেখতে থাকুন, Jashore Today সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।